Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? রাধে রাধে। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা কি কাণ্ড দেখো, মহাদেবের বাটির উপরে ব্যাঙ উঠে বসে আছে। আমি হলে তো লাফিয়ে চিৎকার টিৎকার করে বাড়ি মাথায় করতাম। ব্যাঙ জিনিসটা আমার এত ভয় লাগে আর এত মানে ঘিন ঘিন করে গায়ের ভিতরে, সে আর বলার নেই। ব্যাঙ জিনিসটা আমার প্রচণ্ড ভয় লাগে। সো তারপরে দেখো স্কুল ড্রেস ট্রেস বার করে নিলাম। আজকে স্কুলে যাব প্রায় মনে হয় এক মাস পর, ম্যাডামে যে কি বলবে সেই ভয় পাচ্ছি। তারপরে একে একে ওসে আর সানস্ক্রিন, গুড ভাইবসের সমস্ত যে প্রোডাক্ট ইউজ করি, টোনার, ময়শ্চারাইজার, সিরাম সব বার করে নিলাম। স্কুলে যাব, তো চলো রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো মা বললো তুই আগে ড্রেস পরে ভাতটা খেয়ে নে, তারপরে যা খুশি করিস, ক্রিম টিম যা মাখিস মাখিস, নাহলে তুই ওসব করতে গিয়ে ভাতটাই খেতে ভুলে যাবি। তো যার জন্য ভাতটা খেয়ে নিচ্ছিলাম। এই ভাতটা কিন্তু কালকে আমি রান্না করে রেখেছিলাম, মানে মা ভাত বসিয়ে পাড়াতে চলে গেছিলো, দিয়ে আমাকে বললো ভাতটাতে একটু আস্তে দিয়ে দিস। তো তারপরে আস্তে দিতে এসে দেখছি ভাতটা হয়ে গেছে, তাই নামিয়ে রেখেছিলাম। তো সেই ভাতটা আর খাচ্ছি কালকেকার একটা তরকারি দিয়ে আর ডিম ভাজা দিয়ে। তো এই যে স্কুল ড্রেস পরে চলেও এসেছি তোমাদের সামনে, এই যে স্কুল ড্রেস পরে তোমাদের সামনে চলে এসেছি। স্কুলে যাচ্ছি তো তাই বেশি সাজুগুজু করিনি আর কি। তো এখানে যে অবশিষ্ট ডিম ভাজাটা পড়ে আছে, এটা এখন আমার বোন ভাত খাবে এই ডিম ভাজাটা দিয়ে। আর এখানে দেখো রান্না হয়েছে চিকেন। আজকে কিন্তু সকাল সকালই কিন্তু চিকেন এনেছিল বাবা। আজকে হলো মঙ্গলবার, আজকে বাবা চিকেন এনেছিল, বাবার অনেকদিন ধরে খেতে ইচ্ছা করেছিল। আর এখন প্রায় 10:30 মতো বাজে। আর এখানে হয়েছে পকোড়া, মানে পেঁয়াজের পকোড়া, আর এখানে হচ্ছে পটল ভাজা। মানে আজকে খাওয়াটা জমে যাবে। আসলে বাবা 9টার দিকে চিকেনটা এনে দিয়েছিল, বলেছিল তাড়াতাড়ি রান্না করতে। তো রান্না করতে করতে 11টা বেজে গেছে। আমি তো স্কুলে চলে গিয়েছিলাম, তারপরে বাবা সেই চিকেনটা দিয়ে ভাত খেয়ে কাজে গেছে। আর এখানে এই যে পটল ভাজাটা এখনও হচ্ছে। আর এই যে সবে এগুলো গোছানো গাছানো হলো।
মা এখন মাথায় তেল দিয়ে আমার দুই দিকে দেখো বাচ্চাদের মতো চুল বেঁধে দিল। বললো যে চুল এমনি নর্মাল বাঁধিস না, নয়তো হচ্ছে গোড়া ফেটে যাবে। তো এখানে দেখো আমার বিছানাটা কিন্তু অ্যাভয়েড করো, কারণ স্কুল থেকে এসে আমি হাঁপিয়ে গেছিলাম। স্কুল থেকে এসে সঙ্গে সঙ্গে আমি ঘুমিয়ে পড়েছিলাম বাড়ি এসে, মানে খাওয়া দাওয়া করে আর কি। আর কালকে না আমার শোকেসের ভিতরটা গুছিয়েছি, এই যে দেখো কেমন লাগছে, দাঁড়াও তোমাদের ফ্ল্যাশটা জ্বালিয়ে দিই, নাহলে বুঝতে পারবে না। এই যে ভিতরটা দেখো গুছিয়েছি। আর ওইখানে দেখো আমার ভাই আছে, ওটা আমার ভীষণই ফেভারিট একটা ঠাকুর। তো চলো কালকে আবার শ্যুট রয়েছে। আর এই জিনিসটা না গিফটে পাওয়া, এই ঠাকুরটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো কালকে শুটিংয়ের জন্য ব্যাগও গোছাতে হবে, তার আগে এই বইপত্রগুলো একটু গুছিয়ে নিই। তো আমি খুব তাড়াতাড়ি উপর ঘরে চলে যাব বইগুলো নিয়ে, মানে আমার এখন একটু সমস্যা চলছে, ভারী জিনিস আমি তুলতে পারছি না সমস্যার কারণে, তাই এখন বইগুলো আপাতত এখানেই রয়েছে। এই সমস্যাটা ভালো হয়ে গেলে তারপরে আবার মানে উপর ঘরে নিয়ে চলে যাবো বই। আর কি সমস্যা বুঝতেই তো পারছো, এই সময় তো এরকম ভারী কাজ করা ঠিক না, তাই না? স্ক্র্যামটা বেশি হয় ওই জন্য। তো চলো এবার ঝট করে জিনিসপত্রগুলো সব রেডি করে নিই। তার আগে তোমাদেরও দেখিয়ে দিচ্ছি, এগুলো একটু সাইড করে নিই, পরে আমি ভালোভাবে গুছিয়ে রাখছি। আগে ব্যাগ থেকে জিনিসগুলো বার করে রাখি, কারণ এই ব্যাগটাই আমি শুটিংয়ে নিয়ে যাই, ওই ছোট ছোট ব্যাগগুলোতে হয় না। তো কিভাবে স্কুলে গিয়ে তো তাড়াহুড়ো করে ঠিকঠাকভাবে পেন টেনগুলো বক্সের ভিতরে ঢুকিয়েই রাখা হয় না। তো এই চাবি রিংটা ব্যাগ থেকে আমার কখন খসে পড়ে গেছে, ওর মধ্যে একটা লাভও ছিল, সে লাভটাও খসে পড়ে গেছে হয়তো রাস্তাতে। তো যাই হোক, আর এর মধ্যে কি আছে দেখো গাইজ, এর মধ্যে কি আছে দেখবে? আমার না বের করতে লজ্জা লাগছে, আমি কি করে বার করব। এই যে দেখো কত চকলেট ক্যাডবেরির প্যাকেট। আসলে ব্যাপারটা হচ্ছে সমস্ত ফ্রেন্ডসরা দেয় তো, তো সেগুলো ফেলতে না আমার খুব মায়া লাগে যে না, আমার যে ছেলে বন্ধু মেয়ে বন্ধু সে যাই হোক, ফ্রেন্ডসদের আমি খুব ভালোবাসি, তো ওরা ভালোবেসে চকলেট দিয়েছে, সেটা মানে আমি প্যাকেটটা ফেলে দেবো না, থাক, মানে থাক, স্মৃতি হয়ে থেকে যাবে। তো এখন একে একে এগুলো বার করে রাখি। আমি এক্ষুনি অঙ্ক প্র্যাকটিস করবো, যার জন্য অঙ্ক খাতাটা আর বইটা রেখে দেবো, বাদ বাকি সব তুলে রাখবো, কারণ সব পরে মোটামুটি করা আছে, ইতিহাস ভূগোলটা বাদ দিয়ে। তো এই যে চুড়িগুলো ক্যাঁচড় ম্যাচড় করছে, শব্দ করছে। দেখি এর মধ্যে কিছু আছে কিনা। হ্যাঁ, এর মধ্যে কাগজ আছে। পরীক্ষা দিয়েছিলাম, ইংলিশ পরীক্ষা, তো কাগজটা জুড়িয়ে গেছে আর কি। তো এই ব্যাগটারও আয়ু শেষ প্রায়, মানে আয়ু প্রায় শেষের দিকে। তো যাই হোক, ব্যাগ থেকে বইপত্রগুলো বার করে নিই। এই যে দেখো, এটা হচ্ছে ভূগোল বই, এটা হচ্ছে প্র্যাকটিস করার জন্য অঙ্ক খাতা, এই যে সব প্র্যাকটিস করবো এই খাতাটাতে অঙ্ক, আর অঙ্ক বইটা বার করে রাখি ব্যাস। আর এই কটা জিনিস আমি এখন তুলে রাখবো। মে কহি তেরা সাথ ছোড় কে। তো একে একে সমস্ত কিছু বার করে নিই, মানে টপগুলো বার করে রাখি। ওখানে মানে যেটা পরতে বলবে, ক্রপ টপ তো আর পরা যাবে না, শুটিংয়ের জায়গা। তো এখন বার করতে দেখো কত ঘন্টা টাইম লাগে। সবগুলো আমি গুছিয়ে রেখেছিলাম জানো তো, আবার সব লুটপুটিয়ে সব ছিটিয়ে মিটিয়ে গেছে। যাই হোক, আবার গুছিয়ে রাখতে হবে। তো এই জিন্সটা নিই, এই জিন্সটা নিয়ে এই প্যান্টটা বার করে রাখি। দেখো এই জামাটা জড়িয়ে গেছে, এর মধ্যে আর সেরকম কিছু নেওয়ার নেই। এই স্কার্টের সাথে পরার কোনো ম্যাচিং টপও নেই যে আমি ওটা নেব। তো পিচগুলো এখন রেখে দিই।
এগুলো ভাঁজ করাই রয়েছে, তাই এটা আর লাগবে না। এইখান থেকে নিই এই প্যান্টটা আর এই টপটা নিয়ে নিই। আর এখান থেকে শাড়ি বার করতে হবে, তার আগে চলো এই জামাটা একটু বাবাকে দিয়ে আসি, একটু ছেঁড়া আছে। বাবা কাল শুটিংয়ে যাবো, এই জামাটা ভালো জামা, একটুখানি দেখো এই জায়গাটা ফেসে গেছে, একটু সেলাই হবে? এই দেখো এই জায়গাটা
ফাঁসাইতে দরকার তো
হবে না সেলাই?
দেখতে হবে।
ওই সুতোটাই তো হয়ে যাবে। দিয়ে গেলাম। তো বাবাকে জামাটা তো দিয়ে আসলাম, সেলাই তো হয়ে যাবে, এই জামাটাও নিয়ে যাব। এইখান থেকে মানে প্রায় অনেক কিছুই নিয়ে যেতে হবে আমাকে, 3-4টে সেট তো নিয়ে যেতে বলেইছে। এখান থেকে এই সাদা জামাটা নিয়ে নিই। তো চলো এবার শাড়ি বার করে নিই, শাড়ি। তার আগে ব্লাউজ, ব্লাউজ তো এইটা নিতে হবে। এই ব্লাউজ, এই সুতি ছাপা ব্লাউজ নিলে হবে না, ওখানে ভালো ব্লাউজ নিতে হবে। আর এই যে সায়াটাও বার করে নিলাম। এবার মায়ের বেনারসি শাড়ি নিতে হবে। বেনারসি, বেনারসি। আচ্ছা গাইস তোমরা সাজেস্ট করো তো, বেনারসি নেব মানে মায়ের কি এই বেনারসি শাড়ি নেব, নাকি বেনারসির বদলে অন্য কোনো শাড়ি নিয়ে নেব? তোমরা বলো। দেখো এত এত ডজন ডজন শাড়ি রয়েছে। তো গাইস তার আগে চলো ভিডিওটা হচ্ছে কি শেষ করে দিই। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের টেক কেয়ার করো। বাই।